দর্শক, আসরের নামাজের পরেই জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন যে বাহারের, প্রবাস ফেরত বাহারের পরিবারের যে সদস্যরা রয়েছেন, যারা নিহত হয়েছেন, সারি সারি করে তাদের কবর, তাদের লাশ ধোয়ানোর পরে নিয়ে আসা হচ্ছে। এই আপনারা দেখছেন যে সকলে কাঁধে করে নিয়ে নিহতদেরকে নিয়ে আসছেন, কারণ আসরের নামাজের পরেই তাদের জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার পরে তাদেরকে যেই কবরস্থান দেখানো হয়েছে, সেই কবরস্থানে সকলকে দাফন করা হবে। সারি সারি করে আসছে লাশের সারি।
স্কুলে মারে না। স্কুলে মারে।
দর্শক, প্রবাস ফেরত বাহারের যে পরিবারের সদস্যরা নিহত হয়েছেন, তাদের লাশ সারি সারি করে লাশ নিয়ে যাওয়া হচ্ছে। একটু পরেই তাদের জানাজা অনুষ্ঠিত হবে। এই জানাজা অনুষ্ঠানের পর তাদেরকে চিরনিদ্রায়, দর্শক, দাফন করা হবে। খুবই হৃদয় বিদারক একটি ঘটনার সাক্ষী হয়েছি আজকে আমরা।